আগেকার দিনে বলা হতো আশ্বিন মাসে হচ্ছে পুঁই শাকের ডগ কাটলে আশিটা ডগ গজায়, তো সেরকমটাই হচ্ছে আমাদেরও শাকের ডগগুলো কাটা হয়ে গিয়েছিলো। আবার কিন্তু নতুন নতুন কচি ডগ আর পাতা কিন্তু বেরিয়েছে। আর এদিকে ওয়েদারটাও একবার দেখিয়ে দিলাম, ওয়েদারটা হচ্ছে ঝলমলে একটা খুব রোদ। প্রভাত, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে বেলা দশটা কুড়ি। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আমার ছেলেকে হচ্ছে স্কুলে পাঠাতে হবে, আজ হচ্ছে ওর স্কুল টেস্ট পরীক্ষা আছে, মানে ক্লাস টেস্ট পরীক্ষা আছে। তো যাক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দিনটা পুরোটা দেখতে থাকো। ঘড়ি ধরে প্রতিদিন আমার ছেলেকে আর কি খাওয়াতে বসাই সাড়ে নটা, আর কিন্তু উঠি পুরো পাক্কা দশটা বেজে যায় জানো তো, এতই লেট করে কিন্তু খায়। আর তার এদিকে দেখো টিভিও দেখছে। আর ওকে তো খাইয়ে উঠে রেডি করতে করতে আমার আরোই যেন মনে হয় সময় যায়, কারণ ও এতই ছটপটে কি বলবে। আর আমার কিন্তু এই সময়টা কি বলবে কি চলে, ঠিকঠাক টাইমে রেডি করারও একটা টেনশান সারাক্ষণ মাথার মধ্যে ঘোরে যে যদি লেট হয়ে গিয়ে যদি গাড়ি চলে যায়, যদি লেট হয়ে গাড়ি চলে যায়। তো দেখো এখন রেডি করিয়ে দিয়ে লাস্টে হচ্ছে জুতোটা পরিয়ে দিচ্ছি। আজকে ছিল ছেলের পরীক্ষা, সেই জন্য কিন্তু আমি রেডি করতে করতে আর একবার করেও কিন্তু আমি দেখো ওকে বলছি পড়াগুলো কিন্তু আর একবার করে আমি ওকে রিপিট করিয়ে দিচ্ছি। আর বলছিলাম পরীক্ষার সময় কিন্তু কোনো দিকে দেখবে না, নিজের পড়াটাই কিন্তু লিখে আসবে, যেরকমটা কিন্তু মারা বাচ্চাদের বুঝিয়ে থাকে সেরকমটাই আর কি। তারপরে রেডি করিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এখন হচ্ছে প্রথমে ছেলের দুধটা গরম করে নেব, গরুর দুধ যেটা খাইও সেটা গরম করে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে টিফিন খেয়ে এখন চলে এসেছি ওপর। এখন হচ্ছে আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, সকাল দিকে ঠান্ডা লাগা, তারপরে রাতের একটু বেশি দিকে ঠান্ডা লাগা, এইগুলো কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো শীত পড়লেই কিন্তু গা খুস্কো খুস্কো দেখায়। আর আজকে কিন্তু স্নান টান করে আসার পর এখন কিন্তু একটু গায়ে যেন টান লাগছিলো, তো সেই জন্য একটু হাতে আমি দেখো জ্যাক অলিভ অয়েলটা যেটা ছিল আগের বছরে সেটাই হচ্ছে আমি এখন একটু ভালো করে মেখে নিচ্ছিলাম। আগে আমি ভালো করে চুলের জোটটা কিন্তু ছাড়িয়ে নেব। চুলে ভীষণ কিন্তু এখন জোট হয়েছে, তো চুলে অনেক দিন তেল দেওয়া হয়নি, এই কারণেই জোটটা হয়েছে। তারপরে দেখো এখন প্রথমে হচ্ছে হেয়ার ব্যান্ডটা ভালো করে চুলটা বেঁধে লাগিয়ে নিলাম। সংসারের কাজের মাঝে কিন্তু নিজেকে সত্যিই সময় দেওয়া হয় না বলতে গেলে, তো সেই জন্যই কিন্তু আজকে একটু দেখো নিজের যত্ন নেব। তো সেই জন্যই দেখো হচ্ছে ঘরে ছিল বেসন, মধু, অ্যালোভেরা জেল, এগুলোই হচ্ছে এখন আমি প্রথমে হচ্ছে পেস্ট বানিয়ে একটু মুখে লাগিয়ে নেব। তো তার জন্য যেসব উপকরণগুলো ছিল সেগুলো একসাথে একটু হচ্ছে নিয়ে নিলাম।
তারপরে কিন্তু এটাতে অল্প কাঁচা দুধও কিন্তু অ্যাড করেছিলাম। তো এখন সবগুলো একসাথে হচ্ছে ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি ভালো করে দেখো মুখে হচ্ছে আবার লাগিয়ে নিচ্ছিলাম। আগে কিন্তু এগুলো কিছুদিন ছাড়া ছাড়াই করতাম, কিন্তু এখন সত্যিই করতে পারি না। তো আজকে ভাবলাম একটু হাতে সময় আছে লাগিয়ে ফেলি। আর হচ্ছে দেখো এখন মুখে লাগানো কমপ্লিট। আর এটা কিন্তু পেস্টটা একটু মোটা হয়ে গিয়েছিলো। পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু আমি ঘরে বসেছিলাম ফাঁকার হাওয়াতে। তো দেখো এখন কিন্তু মুখটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে মুখ হাতটা হচ্ছে প্রথমে মুছে নিয়েই হচ্ছে একটা টিপ পরে নিচ্ছি। তো মুখটা ধুয়েছিলাম যখন টিপটা উঠে গিয়েছিলো, আর আমি কিন্তু সব সময় টিপ পরে থাকি কপালে একটা করে। তো সেটা ছাড়া আমার যেন মনে হয় আমি অসম্পূর্ণ, সেই জন্য হচ্ছে প্রথমে টিপটা পরে নিলাম। তাড়া করে চলে এসেছিলাম ওপরে। এখন বাজে হচ্ছে দুটো, এখনও জল খাইনি, আপেল খাচ্ছিলাম। তো আপেলটা খেয়ে হচ্ছে জল খেয়ে নেবো। তো নেবার পর একটু হচ্ছে শুয়ে পড়বো। আর আমার ছেলে তো সেই আসবে হচ্ছে সাড়ে তিনটের সময়, তো তখন হচ্ছে গিয়ে আবার নিচে যাব। তো যাক চলো তাহলে প্রথমে জানালার পর্দাগুলো দিয়ে আর একটুখানি হচ্ছে রেস্ট নিয়ে নিই। এখন চলে এসেছি নিচে, আর আমার ছেলে আসার সময় কিন্তু আমি নিচে চলে আসি। আর আজকে তোমাদের দেখানো দেখাবো হচ্ছে আমাদের মুরগিগুলো কত বড় বড় হয়েছে। তা পেছনের যে কালো কালার মুরগিটা আছে দেখছো, ওটা হচ্ছে কালকে আনা হয়েছে এইটা। আর এখানে হচ্ছে আগের এই চারটে আছে। তো বেশ কিন্তু বড় বড় হয়ে গেছে এখন। আর এইটা এইখানে দেখো, এ হচ্ছে নতুন এসেছে, সেই জন্য এইখানে দেখো একটু ভয় পাচ্ছে আজকে। এখন সন্ধ্যা টাইম, আমার ছেলে দেখো এখন কিন্তু গোপালকে সেবা দিচ্ছে। তো সেই জন্য কল থেকে হচ্ছে প্রথমে থালা আর হচ্ছে গ্লাসটা ধুয়ে নিয়ে আসলো। তো ধুয়ে নিয়ে এসে হচ্ছে এখন গোপালকে সন্ধে দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো বাইরেটা কিন্তু কত অন্ধকার হয়ে গেছে। চলে এসেছি ছেলেকে পড়তে বসানোর জন্য। তো দেখো আজকে আমার ছেলেদের টাচ পেপার দিয়েছে, তো টাচ পেপারটা দেখাই। তো ওদের হচ্ছে ছুটি পড়ে গেছে, এই যে দেখো ওদের হচ্ছে কাল থেকে ছুটি পড়ে গেছে, সেই হচ্ছে আগের সোমবার পর্যন্ত। এটা হচ্ছে কালী পুজো উপলক্ষে ছুটি দিয়েছে, তো তার জন্যই বাড়ির কাজগুলো দেখো দিয়েছে। তো এই কাজগুলোই এখন হচ্ছে। এখন রাতের বেলা রুটি বানানো হয়ে গেছে। এখন কিন্তু ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো বরের জন্য ডিমের ঝাল রান্না করব বলে, ও রুটি দিয়ে খাবে, আর আমরা রুটি দিয়ে হচ্ছে রাতে কলা দিয়ে খেয়ে নেবো। আর এখানে হচ্ছে ছেলের জন্য দুধ। রাতের বেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর আমার ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। এদিকে বিছানাপত্রও গুছিয়ে নিয়েছি। এখন সাড়ে নটা বাজে। তো এবার হচ্ছে শুধু চুলটা বেঁধে নেবো, আর হচ্ছে মুখে সাবান দিয়ে আসলাম। তো রাতের বেলা একটু অ্যালোভেরা জেল মেখে ঘুমাই, তো সেই জেলটা হচ্ছে এখন মেখে নেবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা করছি আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। সবাইকে জানাচ্ছি হচ্ছে শুভরাত্রি।
আমি একটা কবিতা করবো না।
আমার ছেলেও তোমাদের সবাইকে জানাবে শুভরাত্রি। নাও বলো।
শুভরাত্রি।